وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যারা বিদেশে অবস্থান করেন তাদেরকে ও লক্ষ্য করে আমি আবার আহলে বাইতের সম্পর্কে আলোচনা করতেছি। তাদের সম্মান, তাদের মর্তবা মর্যাদা আল্লাহ দরবারে কত বেশি। মেশকাত শরীফ পাঁচশো উনসত্তর নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো উনিশ নম্বর পৃষ্ঠায় হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিজ্জাতি ইয়াউমা আরাফাতা ওয়া হুয়া আলা নাকাতিহি নাকাতিহিল কাসওয়া কাসওয়াই ইয়াখতুবু ফাসামি'তুহু ইয়াকুলু ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহ লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলে বাইতি। অর্থাৎ আমি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদায় হজ্জের সময় আরাফাতের ময়দানে দেখেছি। রাবী বলেন, আমি নবীজিকে বিদায় হজ্জের সময় আরাফাতের ময়দানে দেখেছি, তিনি স্বীয় কাসওয়া নামক উষ্টির উপর আরোহণ করে ভাষণ দিয়েছিলেন। আল্লাহু আকবার। ভাষণ দিয়েছিলেন, তা আমি শুনেছিলাম। উক্ত ভাষণে তিনি এরশাদ করেছেন, হে মানব মণ্ডলী, নিশ্চয়ই আমি তোমাদের মাঝে এমন কিছু বস্তু রেখে যাচ্ছি যা তোমরা আঁকড়িয়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না। তা হলো আল্লাহর কিতাব তথা কোরআনুল কারীম। দ্বিতীয় হলো আর আমার আহলে বাইত তথা আমার পরিবারের সদস্যবৃন্দ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।